নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজকলির একটি দারুণ টেস্টি রেসিপি, যেটা গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে একদম দুর্দান্ত লাগে। তবে এই রেসিপিটিকে একদমই সিম্পল ভাজা ভেবে ভুল করবেন না, সাথে থাকছে গোপন ট্রিক্স। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে এক আটি পেঁয়াজকলিকে এইরকম 1 ইঞ্চি মতো লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছু থেতো করে রাখা রসুন। আর এখানে আমি 8 থেকে 10টা মতো রসুনকে একটু থেতো করে দিয়েছি। এবার সব কিছুকে একটুক্ষণ ভেজে নেব। সব কিছু একটুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আলু। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এই রকম লম্বা ও পাতলা মতো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে নেড়েচেড়ে প্রায় 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, আলুগুলোকে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কেটে রাখা ফুলকপি। আর আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপিকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর এই রেসিপিটির মধ্যে অবশ্যই করে কিন্তু ফুলকপি দেওয়ার চেষ্টা করবেন। তো ফুলকপিগুলোকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে প্রায় মিনিট দুয়েক মতো ভেজে নেব। তো অনবরত নেড়েচেড়ে প্রায় মিনিট দুয়েক মতো ভেজে নিয়েছি। আর দেখুন, ফুলকপিতে এখন একটু বেশ রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজকলি। আর আমি সমস্ত সবজি কিন্তু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজকলিটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছু টমেটো কুচি আর কিছু চেরা কাঁচা লঙ্কা। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। আর এর মধ্যে একটু টমেটো কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে খেতে বেশ ভালো লাগবে।
সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে প্রায় মিনিট দুয়েক মতো ভেজে নেব। আর এই ফাঁকে আমি সেই সিক্রেট মশলা রেডি করে নেব। তো এখানে নিয়েছি এক আটি ধনেপাতা, আর ধনেপাতাগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়েছি। আর এদিকে প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে। তো এবার ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন সমস্ত সবজি এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু, ফুলকপি সমস্ত কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জল দেওয়া চলবে না। এবার এর মধ্যে দিয়ে দেব রেডি করে রাখা ধনেপাতার পেস্ট। আর বন্ধুরা, এই সাধারণ ধনেপাতা বাটাই কিন্তু এই রান্নার স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এই রান্নাতে একদম একটা নতুন ফ্লেভার এনে দেবে আর খেতে খুবই ভালো লাগবে। তো এবার ধনেপাতা বাটাটা দিয়ে মিশিয়ে নিয়ে অনবরত নেড়ে চেড়ে বেশ ভাজা ভাজা মতো করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে যখন বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। একটু চিনি দিয়ে দিলে স্বাদটা বেশ ভালো লাগে, তবে আপনারা যদি চিনিটা একদমই অপছন্দ করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। চিনিটা দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রেসিপি এখন একদম রেডি। আর বন্ধুরা, এই সিজনে একবার হলেও আমার মতো করে এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। আশা করছি আপনারা একটুও নিরাশ হবেন না। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।